লোকেরা ভাবে যে আমি একটু রিজার্ভ, হ্যাঁ তার সঙ্গে হয়তো আমি রিজার্ভ, কিন্তু যার সঙ্গে রিজার্ভ নয় সে হয়তো অন্যভাবে দেখেছে আমাকে। কমার্শিয়াল সিনেমা দিয়ে ইন্ডাস্ট্রি শুরু হয়েছিল, ইন্ডাস্ট্রি টিকে রয়েছে কমার্শিয়াল সিনেমার উপরে। যদি সিনেমা ব্যবসা না দিতে পারে, যে সিনেমা ভালো ব্যবসা দেবে সেটাই তো তার আসল উদ্দেশ্য। ধারাবাহিক তোমাকে কনস্ট্যান্ট একটা পয়সা দেয় কন্টিনিউয়াস, যেটা দিয়ে তোমার জীবনটা চলে। খালি পেটে তো শিল্প হয় না। আর যারা কমার্শিয়াল সিনেমা রেগুলার করে, সাকসেসফুলি করে, তাদের উপরে তো মানে আর কিছু এখানে হয় বলে আমার তো মনে হয় না।
এই মুহূর্তে আমাদের সঙ্গে যিনি আছেন তিনি একটু প্রকৃতির মধ্যে থাকতেই বেশি ভালোবাসেন আর কি। হয় কথা না কথায় যেখানে চলে যেতে পারেন, যেখানে খুশি, বুঝতে পারছেন। আমরা এই মুহূর্তে যার সঙ্গে আড্ডা দেব ছবি মির্জা নিয়ে এবং আরো অন্যান্য কথাও থাকবে, গল্পও থাকবে, আমার সঙ্গে রয়েছে Rishi Kaushik. Welcome.
Thank you.
কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
চলে যাচ্ছে। তোমাকে না সবাই বলে যে তুমি খুব কম কথা বলো এবং কিছুটা কি চুজি?
আমি কার সঙ্গে কথা বেশি বলবো সেই বিষয়ে খুব চুজি।
খুব দারুণ একটা উত্তর দিলে, মানে তার মানে সবটাই বুঝতে পারলেন উনি, বেশ খুব সুন্দর করে বুঝিয়ে দিল যে আমি সত্যিই চুজি।
অবশ্যই মানুষকে চুজি হতেই হয়, কারণ মানে সবার মান রেখে চলতে গেলে তো আর হয় না, মানে ভালো লাগাবার জন্য কিছু করাটা খুব টাফ মানুষের। আর বাই নেচার মানুষ যেরকম চুজি হয়, সবাই চুজি হয়, কেউ কম হয় কেউ বেশি হয়। এবার লোকেরা ভাবে যে আমি একটু রিজার্ভ, হ্যাঁ তার সঙ্গে হয়তো আমি রিজার্ভ, কিন্তু যার সঙ্গে রিজার্ভ নয় সে হয়তো অন্যভাবে দেখেছে আমাকে।
একদমই তাই। এই যে ছবিটা ধরো, এই ছবিটা তো আমরা তোমাকে যে ধরনের একটা ইয়েতে পাচ্ছি বহুদিন পর তোমাকে বাংলা ছবিতে, সে অর্থে তো প্রথমত এই ছবিটা চুজ করার কারণ কি কোনো কিছু স্পেশাল কোনো কারণ আছে?
প্রত্যেক কাজ যখন আমরা করি, একজন আর্টিস্ট বা তুমি যখন এই কাজটা করছো তোমার প্রফেশনে, তুমি তো কোনো না কোনো কারণে চুজ করেছো, যে কোনো কারণে হতে পারে। প্রত্যেক আর্টিস্টই, শুধু আর্টিস্ট নয়, প্রত্যেক প্রফেশনই মানুষ কোনো না কোনো কারণে চুজ করে, আমরাও তাই করি।
হার্ডকোর কমার্শিয়াল ছবি এটা বহুদিন পর, এবং আমরা এই ইদানিং যে বাংলা ছবি দেখছিলাম সেটা একটা সেই অর্থে ফুল সব ছবি কমার্শিয়াল, প্রত্যেকেরই একটা বাণিজ্যিক দিক থাকে, কিন্তু সেই অর্থে হার্ডকোর যে কমার্শিয়াল যে ধরনের ছবি, যেটা থেকে আমরা একটু হয়তো সরে যাচ্ছিলাম বা একটু চেষ্টা করছিলাম যে অন্য ধরনের ছবি যদি বাংলা করা যায় আর কি, তো সেক্ষেত্রে এটা একদম হার্ডকোর কমার্শিয়াল ছবি এবং এই ধরনের ছবিতে তুমি
এটা তো আমার প্রথমবার নয়, এর আগে আমি ক্রান্তি করেছিলাম, ওটা কমার্শিয়াল সিনেমায় ছিল। আর আমি কিন্তু অ্যাজ আ পার্সন, আমি অ্যাজ এ দর্শক, আমি কিন্তু কমার্শিয়াল সিনেমাই দেখি। কাজের জন্য আমরা বিভিন্ন রকম কাজ করার চেষ্টা করি বা বিভিন্ন রকমের সিনেমা করি। আমি তো সিনেমা খুব কমই করেছি, কিছু সিরিয়াস রোলও যেরকম ইউজুয়ালি পাই, কিন্তু কমার্শিয়াল সিনেমায় চান্স পাওয়াটা, কমার্শিয়াল সিনেমার ডাক পাওয়াটা আমার কাছে খুবই আনন্দের বিষয়, কারণ আমি কমার্শিয়াল সিনেমা নিজেই দেখতে ভালোবাসি। আর সব ছবি কমার্শিয়াল বা এরকম এটা, বা লোকেরা বলে গুড ফিল্ম ব্যাড ফিল্ম, কোনো আর্ট বা কমার্শিয়াল সিনেমা হয় না।
এভাবে জিনিসটা জেনারেলাইজ করে দেওয়া যায় না। কমার্শিয়াল সিনেমা দিয়ে ইন্ডাস্ট্রি শুরু হয়েছিল, ইন্ডাস্ট্রি টিকে রয়েছে কমার্শিয়াল সিনেমার উপরে। যদি সিনেমা ব্যবসা না দিতে পারে, যে সিনেমা ভালো ব্যবসা দেবে সেটাই তো তার আসল উদ্দেশ্য। শুধু অ্যাওয়ার্ড পেয়ে তো আর কেউ কারো পেট ভরে না। যত সিনেমা,
এটা মানে খুব মানে বাস্তব এবং অত্যন্ত সত্যি কথা যে শুধুমাত্র অ্যাওয়ার্ড দিয়ে তো সবটা বিচার হবে না বা বিচার করা সম্ভব না, তাহলে তো একটা ইন্ডাস্ট্রি থাকবে কি করে?
এটাই সবাই মানে জানি না কেন অন্যরকম ধারণা পোষণ করে, আমার কাছে খুবই ক্লিয়ার। কারণ মানুষের প্রথম বেসিক নিড তিনটে হলো রুটি, কাপড়া আর মাকান, তারপরে বাকি সব। আর তিনটের জন্য কিন্তু পয়সা লাগে। আর কমার্শিয়াল সিনেমা এটাই চেষ্টা করে যে ভালো করে ব্যবসা করে যাতে টাকাটা রিটার্ন না যায়। আর একটা সিনেমা হওয়া মানে তো অনেক, তার সঙ্গে গোটা ইউনিটটা জড়িয়ে থাকে, অনেক হাজার হাজার লোকের ফ্যামিলি চলে, প্লাস লোকে এন্টারটেইন হচ্ছে, সেটাও একটা আলাদা। কারণ মানুষের স্ট্রেস থেকে বেরিয়ে সিনেমা হলে গিয়ে আনন্দ পেতে চায়, সেখানে সবার কাছে মাথা ব্যথার সিনেমা হয়ে গেলে কে দেখবে? এখন অবশ্য অনেক এন্টারটেনমেন্টের মাধ্যম চলে এসছে বলে সিনেমা হিট করানো আজকাল খুব বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, কারণ লোকেরা হলে যাবার আগেই অনেক কিছু হাতের কাছে পেয়ে যায়।
এই ছবিটা তুমি কতটা এনজয় করলে? কৌস্তভ এই চরিত্র, তা সে তুমি কতটা ছবিটা এনজয় করলে?
আমি আমার প্রত্যেকটা কাজে খুব এনজয় করি। এবারে সেই কাজটা কোন প্ল্যাটফর্মের জন্য, কোন ধরনের কাজ, সেটা দর্শক ঠিক ঠিক করে যে এটা সিরিয়াস, এটা একটু লাইট হার্টেড। কিন্তু কাজ আমি প্রত্যেক কাজেই এনজয় করি খুব।
তাহলে তো তুমি ধারাবাহিকে কাজ করেছো, তুমি ওটিটিতে কাজ করেছো, তুমি সিনেমাও করেছো, তাহলে কোনটাকে এগিয়ে রাখবে?
এরকমভাবে এগিয়ে রাখা যায় না, মানুষের জীবনে তো কিছু কিছু প্রায়োরিটিস থাকে। ধারাবাহিক তোমাকে কনস্ট্যান্ট একটা পয়সা দেয় কন্টিনিউয়াস, যেটা দিয়ে তোমার জীবনটা চলে। খালি পেটে তো শিল্প হয় না। আর যারা কমার্শিয়াল সিনেমা রেগুলার করে, সাকসেসফুলি করে, তাদের উপরে তো মানে আর কিছু এখানে হয় বলে আমার তো মনে হয় না।
মির্জা রিলিজ করবে ঈদের মরশুমে, তোমার এক্সপেকটেশন কিরকম? যে তুমি তো অঙ্কুশের সঙ্গে কাজ করলে,
দেখো, আমার প্রত্যেক কাজ থেকে আমি খুব হাই এক্সপেকটেশন রাখি। যেহেতু কাজটা করেছি, ভালো করে করার চেষ্টা করছি, আমি সবসময় আশা করি কাজটা ভালো হবে।
অঙ্কুশের সঙ্গে এক্সপিরিয়েন্স?
খুবই ভালো। যদি তার সঙ্গে আমার খুব যে বেশি সিন তা নয়, he is a very cordial kind of guy. চিনি আমি তাকে আগে থেকে, প্রথমবার যখন মানে কাজ করছি একসঙ্গে শুটিংয়ে যতবার দেখা হয়েছে, he is a very simple kind of guy.
সামনে কি বেড়াতে যাওয়ার কোথাও প্ল্যান আছে? তোমাকে তো বেড়ানো তোমার একটা অঙ্গ বলা যায় আর কি, তোমার সঙ্গে সবসময় থাকে।
আমি প্ল্যান করে বেড়াতে যাই না, ইচ্ছে হলে কখনো সময় সুযোগ থাকলে বেরিয়ে পড়ি।
আচ্ছা, আমার একটা আজকে মানে বিভিন্ন তোমার সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ছবিগুলো দেখছিলাম আর কি, যখন তুমি ধরো বেড়াতে যাচ্ছ, মানে তুমি সব সময় তুমি দেখেছি যে দেখছি যে টু হুইলারে তুমি বাইকে বেশি কমফোর্টেবল, সেটা কি মানে ফোর হুইলারের থেকেও বেশি পছন্দের বলে?
হ্যাঁ, পছন্দ যেহেতু আমার বাইকটা বেশি, আমার গাড়িও পছন্দ, কিন্তু আমার চালাতে বাইকটাকে বেশি এনজয় করি আমি। কারণ কলকাতার মতো শহরে ওই গ্যাঞ্জামের মধ্যে গাড়ি চালানো সবার মানে অনেকেই চালায়, কিন্তু আমি বলবো 90% মানুষ হয়তো বাধ্য হয়ে চালায়, বিরক্ত হয়ে যায় চালাতে। কারণ সেরমভাবে চালানো যায় না। প্লাস আর বাইকে সেক্ষেত্রে সুবিধা, সেই দিক থেকেও একটা ভালো লাগাটা বেশি বা অ্যাডভান্টেজটা বেশি বলে। আর এমনি ছোটোবেলা থেকে আমি টু হুইলারের লাভার, তাই বন্ধুবান্ধবের সঙ্গে যখন ঘুরতে যাই, যারা আমার খুব কাছের বন্ধুবান্ধব, তাদের সঙ্গে আমি বাইকে যাওয়াটাই প্রেফার করি, তাতে আনন্দটা আরও অন্যরকম হয়।
পাহাড় না সমুদ্র না জঙ্গল, কোনটা প্রিয়?
পাহাড় আর জঙ্গল।
সামনে কোথাও প্ল্যান নেই সেরকম জঙ্গলে যাওয়ার?
দেখি হুট করে যদি প্ল্যান হয়ে যায় তাহলে চলে যাবো।
মানে মির্জা ধরো রিলিজ হলো, এবার মির্জা রিলিজ হবে এই ঈদের মরশুমে, তো সেই সময় কি ইচ্ছে হলো এখন, তখন সেই ইচ্ছেটাকে কোনটাকে প্রেফারেন্স দেবে?
আমার যখন যেটা ইচ্ছা হয় সেটাই করি, তখন যেটা প্রেফারেন্স দিতে ইচ্ছে করবে। আর এমন তো নয় রিলিজ হওয়ার তো একটা দিন থাকে, সেটা তো সবসময় অ্যাডজাস্ট করে মানুষ কাজ করতে পারে।
Thank you. আমরা কথা বলছিলাম Rishi Kaushik এর সঙ্গে। আপনারা জানলেন, শুনলেন যে আগামী ঈদের মরশুমে রিলিজ করছে মির্জা, এবং তাতে আমরা দেখতে পাবো তাকে। এরকম আরও নানা আপডেটের জন্য চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।